সম্প্রতি এপস্টেইন ফাইল আলোচনায় আসার পর একটি রহস্যময় বিষয় নতুন করে সামনে এসেছে। Jeffrey Epstein কাবা ঘরের গিলাফ সংগ্রহ করেছিল, আর সে যে দ্বীপে থাকত সেখানে একটি নীল সাদা দোড়াকাটা গম্বুজওয়ালা ভবন ছিল, যেটিকে অনেকে শয়তানের মন্দির বলে আখ্যা দেয়। সেখানে কি হতো তা নিয়ে সাধারণ মানুষের প্রবেশের কোনো অনুমতি ছিল না। এমনকি ওই ভবনের নিচে লুকানো সুড়ঙ্গ বা বেসমেন্ট নিয়ে নানা ভয়ঙ্কর গুঞ্জনও রয়েছে। এপস্টেইন ফাইল সামনে আসার পর নতুন করে আলোচনায় এসেছে শয়তানিজম। শয়তান বাইবেল ও কোরআনে যাকে আল্লাহর অবাধ্য জিন হিসেবে উল্লেখ করা হয়েছে, তার নাম ইবলিস। ইবলিস অহংকারবশত আল্লাহর হুকুম অমান্য করে এবং মানুষের চিরশত্রু হয়ে যায়। কিয়ামত পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হয়েছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের কাজ মানুষকে পাপের দিকে প্ররোচিত করা এবং সৎ কাজ থেকে বিরত রাখা। শয়তানি দুনিয়াতে মানুষকে প্রলোভন দেখায় এবং ফাসাদ সৃষ্টি করে। জেফ্রি এপস্টাইনের মতো ভয়ঙ্কর অপরাধে মানুষকে প্রলুব্ধ করে। এই শয়তান ও জিনদের সাহায্য নিয়েই অতীতে বিভিন্ন ধরনের কালো জাদু করা হতো। কালো জাদু প্রাচীন যুগ থেকেই প্রচলিত ছিল, তবে এর চরম চর্চা এবং সামাজিক আতঙ্ক সবচেয়ে বেশি দেখা যায় মধ্যযুগে। রেনেসাঁ বা বিজ্ঞানের উত্থানের পর কালো জাদু তার রাজকীয় দাপট হারায় এবং এটি একটি নিষিদ্ধ বিদ্যা বা গোপন চর্চায় পরিণত হয়। মধ্যযুগের বিভিন্ন প্রমাণ ও ঐতিহাসিক নথি ঘেঁটে কালো জাদুর চর্চার অস্তিত্ব পাওয়া যায়। কালো জাদু কিভাবে কাজ করে? যারা কালো জাদু করে তারা কিভাবে অতি প্রাকৃত ঘটনাগুলো ঘটায়? কালো জাদুর মাধ্যমে কোনো কিছু ঘটানো প্রমাণ করে শয়তান নামে কোনো এক সত্তা পৃথিবীতে রয়েছে। আর যদি শয়তানের অস্তিত্ব থাকে তাহলে ঈশ্বরের অস্তিত্ব নিয়েও কোনো সন্দেহ থাকার কথা নয়। ইতিহাসবিদদের মতে প্রাচীন মিশরীয়রা জাদুকে বিজ্ঞানের অংশ মনে করত। তারা হেকা নামক এক শক্তির আরাধনা করত। মেসোপটেমিয়া ও ব্যাবিলিয়ন অঞ্চলে অশুভ আত্মা তাড়াতে বা প্রতিপক্ষকে ক্ষতিগ্রস্ত করতে কালো জাদুর ব্যবহার ব্যাপক ছিল। মধ্যযুগে ইউরোপে কালো জাদু নিয়ে এক ধরনের গণ উন্মাদনা তৈরি হয়। চার্চ একে শয়তানের উপাসনা হিসেবে ঘোষণা করে। আমেরিকার ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের সালেম গ্রামে কয়েকজন কিশোরী অদ্ভুত আচরণ শুরু করে। তারা দাবি করে কেউ অদৃশ্যভাবে তাদের কামড়াচ্ছে বা চিমটি কাটছে। তৎকালীন আদালত এটিকে কালো জাদুর প্রভাব হিসেবে গ্রহণ করে। এর ফলে উনিশ জন মানুষকে ফাঁসি দেওয়া হয় এবং অনেককে বন্দী করা হয়। ইতিহাসে কালো জাদু নিয়ে এমন বহু প্রামাণিক ঘটনা আছে, যদিও পরবর্তীতে এই ঘটনাগুলোকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে।
বিজ্ঞান কি আসলে অদৃশ্য বিষয় বুঝতে সক্ষম? যদি শয়তানের মাধ্যমে কোনো ক্ষতি হয়, তাহলে বিজ্ঞান যত আধুনিক যন্ত্রের ব্যবহার করুক না কেন, সে কি তা শনাক্ত করতে পারবে? অধিকাংশ ক্ষেত্রে বিজ্ঞান শেষ পর্যন্ত এটিকে মানসিক রোগ বলে আখ্যা দেয়। অথচ কোরআনের আয়াত দ্বারা বহু মানুষ সুস্থ হয়েছে যাদের কালো জাদুতে আক্রান্ত বলা হতো। আজরাইল ফেরেশতা মানুষের জান কবজ করে। অনেক সময় একজন সম্পূর্ণ সুস্থ মানুষ হঠাৎ মারা যায়। বিজ্ঞান তখন বলে লোকটি হার্ট অ্যাটাক বা স্ট্রোক করেছে, যদিও আগে তার কোনো অসুখ ছিল না। বিজ্ঞান যেহেতু কোনো বিষয়কে অকারণে শূন্য রাখতে চায় না, তাই একটি কারণ উল্লেখ করে। বিজ্ঞান শয়তানকে আবিষ্কার করতে পারবে না, কারণ সেই ধরনের যন্ত্র বিজ্ঞানের কাছে নেই। বিজ্ঞান কোনো কিছু আবিষ্কার করতে না পারলে তার অর্থ এই নয় যে তার অস্তিত্ব নেই। যদিও প্রাচীন এবং মধ্যযুগের মতো শয়তানবাদ বা শয়তানের উপাসনা করে কালো জাদু করার মতো ঘটনা এখন আর খুব বেশি দেখা যায় না, তবে শয়তানিজম এখনও প্রতিষ্ঠিত একটি ধর্ম। এটি উনিশশো ছেষট্টি সালে অ্যান্টন লাভে প্রতিষ্ঠা করেন। তারা বিশ্বের কাছে পরিচিত শয়তানের উপাসক হিসেবে।